আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি অ্যান্টিবায়োটিক নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিপ্রোসিন 500 mg ciprofloxacin. এই সিপ্রোসিন 500 নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সিপ্রোসিন কেন খাবেন, কি পরিমাণে খাবেন, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত জানাবো। সিপ্রোসিন 500 mg মূলত সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটি ঔষধ। এটি মূলত পাতলা পায়খানা এবং আমাশার জন্য খুবই কার্যকরী একটি ঔষধ। অর্থাৎ যারা ডায়রিয়া, পাতলা পায়খানা, কলেরার মতো সমস্যায় ভুগছেন তারা এই সিপ্রোসিন 500 mg ট্যাবলেটটি সেবন করতে পারবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এছাড়া প্রস্রাবের ইনফেকশনের সমস্যা যারা ভুগছেন তারা এই সিপ্রোসিন 500 ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া শ্বাসতন্ত্রের ইনফেকশন, যেমন গলাতে যারা নিঃশ্বাস নিতে কষ্ট হয় কিংবা এখানে কোনো ইনফেকশন, ব্যাকটেরিয়া, ভাইরাসের ইনফেকশন হলে আপনারা এটি সেবন করতে পারবেন। এছাড়া পাইলসের চিকিৎসায় আপনারা এই সিপ্রোসিন 500 ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া টনসিলের সমস্যায় যাদের টনসিলাইটিসের সমস্যা রয়েছে তারা এই সিপ্রোসিন 500 ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া সাইনোসাইটিসের প্রবলেম যাদের আছে, অর্থাৎ যারা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, একটু ঠান্ডা পড়লেই যাদের নাক বন্ধ হয়ে যায়, নাকে অসহ্য ব্যথা হয়, তারা এই সিপ্রোসিন 500 ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া যৌন রোগে, যৌনজনিত সমস্যায়, যৌন রোগের সমস্যায় এরা আপনারা সিপ্রোসিন ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। এছাড়া গনোরিয়া রোগে যারা ভুগছেন তারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া খাদ্যনালীর ইনফেকশন যাদের আছে, খাদ্যনালীর যারা ইনফেকশনে আছে তারা এই সিপ্রোসিন 500 ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া হাড়ের ইনফেকশন জনিত সমস্যায় আপনারা এটি সেবন করতে পারবেন। এছাড়া পরিপাকতন্ত্রের বিভিন্ন ইনফেকশন থাকলে আপনারা এই সিপ্রোসিন 500 ট্যাবলেটটি সেবন করতে পারবেন। অর্থাৎ এটি একটি অ্যান্টিবায়োটিক, এর কার্যকারিতা এবং উপকারিতা ব্যাপক এবং বিস্তৃত, খুবই ভালো মানের একটি ঔষধ। এটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি ট্যাবলেটের মূল্য 15 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এই সিপ্রোসিন 500 ট্যাবলেটটি ক্রয় করতে পারবেন। তবে এটি একটি অ্যান্টিবায়োটিক, কাজে সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবার জানিয়ে দেব এর ব্যবহার বিধি, অর্থাৎ কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম কি। খাওয়ার নিয়ম মূলত এটি 500 পাওয়ারের একটি ট্যাবলেট। প্রাপ্তবয়স্ক যারা আছে তারা সকালে একটি, রাতে একটি খাবারের পর সেবন করতে হবে। এছাড়া এছাড়া বাচ্চাদের জন্য সিপ্রোসিন সিরাপ আছে, এটা আপনারা সেবন করতে বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারবেন। এটি মূলত 7 থেকে 10 দিনের চিকিৎসায় ব্যবহার ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে, অর্থাৎ সকালে একটি, রাতে একটি, 7 থেকে 10 দিন এটি সেবন করতে হবে। এবার জানিয়ে দেব পার্শ্ব প্রতিক্রিয়া। তবে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বমি বমি ভাব, মাথা ব্যথা, ফুসকুড়ি হতে পারে। তবে প্রেগনেন্সি অবস্থায় এবং যারা বাচ্চাকে দুধ পান করান তারা সেবন করার পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করতে পারবেন না। এটি রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কেননা অনেক সময় প্রেগনেন্সি অবস্থায় বাচ্চার ক্ষতি হতে পারে, এজন্য রেজিস্টার ডাক্তারের পরামর্শ। এছাড়া যারা বুকের দুধ পান করান তারা তাদের দুধের স্বল্পতা দেখা দিতে পারে, কাজেই সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। আপনাদের এই ট্যাবলেটের রিভিউটা দেখাচ্ছি। এটা সিপ্রোসিন হলুদ একটি প্যাকেট, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেছে। খুব ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক, খুবই ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক। বিশেষ করে যারা পাতলা পায়খানা জনিত সমস্যায় ভুগছেন, অর্থাৎ আমাশা এবং পাতলা পায়খানা জনিত সমস্যা যারা ভুগছেন, তারা এটি নিঃসন্দেহে নিঃসংকোচে এটি ব্যবহার করবেন। এটি খুবই কার্যকরী একটি অ্যান্টিবায়োটিক। একটি বক্সে 30টি ট্যাবলেট থাকে, 30টি ট্যাবলেটের মূল্য 451 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন 451 টাকা, অর্থাৎ প্রতি পাতার মূল্য 150 টাকা, অর্থাৎ প্রতি ট্যাবলেটের মূল্য 15 টাকা করে পড়ে। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের মধ্যে ঢুকে দেখবেন, বিস্তারিত সবকিছু দেওয়া আছে, বিভিন্ন ঔষধ সম্বন্ধে রিভিউ দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।